কুকুরটা আর কেউ পা ফা মনে হয় ভেঙে দিয়েছে, মানে মারামারি করতে গিয়ে বা নাহলে কিছু হয়েছে, মানে মারামারি করতে করতেই হয়েছে না, কেউ ভেঙেছে।
নয় গাড়িতে লেগেছে, নয়
রাস্তা থেকে যাতায়াত করে তো এদিক ওদিক করে কোনো ইয়ে নেই, মানে এরকম মানসিকতার লোক আছে বলেই এখনও হয়তো এই যে কুকুর, গরু, ছাগল রাস্তায় যারা মানে থাকে তারা এখনও বেঁচে আছে। আসলে আবার সিগন্যালটা পড়লো, কি কপাল আজকে, কপাল খুলে গেছে আমার। এসে সিগন্যালে দাঁড়াতে হয়নি রোদ্দুরের মধ্যে, আসার সঙ্গে সঙ্গেই পেয়ে গেছে। একটু দাঁড়িয়ে এখন দুজনে মিলে চা খাবো, অনেকদিন পর দেখা হচ্ছে। ওই দেখো, কোনো বলার নেই, বলার নেই। আমি খাদনামোড়ে ব্লাড নিতে এসেছিলাম, খাদনামোড় বলতে চুচুড়ো স্টেশনের সামনে। হঠাৎ করে ভাই ফোন করলো যে ও আমাদের এই চুচুড়ো পশু হসপিটালের সামনে এসছে তো দেখা করার জন্য। তো অনেকদিন পরে ভাইয়ের সাথে আজকে দেখা হবে, মোটামুটি তাও 4-5 মাস পর ভাইয়ের সাথে দেখা হচ্ছে, কারণ ও এখন কাজের জন্য আর আসতে পারে না, আমারও কাজের জন্য আর যাওয়া হয় না মানে ওদের বাড়িতে। সেই মানকুণ্ডুতে একবার ব্লাড নিতে গেছিলাম, তখন ওর সাথে দেখা হয়েছিল মানকুণ্ডু স্টেশনে। আবার আজকে দেখা হবে। ও ওখানে দাঁড়িয়ে আছে, আমাকে অনেকক্ষণ থেকে ফোন করছে তুই আসতে পারবি, আমার তো ব্লাড টানা ছিল, ব্লাড নেওয়া, ওকে বললাম একটু ওয়েট করতে, হ্যাঁ বললো ওর হয়ে যাবে নাকি, তাও আমি তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করছি, দেখা যাক দেখা হয় কি না ভাইয়ের সাথে। কাকা আসলে আবার সিগন্যালটা পড়লো, কি কপাল আজকে, কপাল খুলে গেছে আমার। এসে সিগন্যালে দাঁড়াতে হয়নি রোদ্দুরের মধ্যে, আসার সঙ্গে সঙ্গেই পেয়ে গেছি, মানে ফাঁকা রাস্তা। আমি তো তাড়াতাড়ি গাড়ি চালিয়ে চালিয়ে আসছি, আর ভাই এইমাত্র ফোন করলো, দাদা তুই আস্তে আস্তে আয়, কোনো অসুবিধা নেই, আমি এখনও দাঁড়াচ্ছি, কারণ প্লাস্টার করা মানে যাকে নিয়ে এসছে পশু হসপিটালে, যাই না কাকে নিয়ে এসছে, মনে হচ্ছে যাদের কুকুর ফুকুরই হবে হয়তো, যাই হোক আর কে এসছে তার সাথে বললো এখনও প্লাস্টার করাবে, প্লাস্টার করাতে দেরি আছে। আর আমি এদিকে তাড়াতাড়ি আসলাম, কিন্তু যাবো কোত্থেকে রে বাপরে বাপ, এই সরু রাস্তা থেকে যদি এত গাড়ি যায়, মানে গাড়িটা একটু কোনো ঠিকঠাক চালিয়ে যাবে সেটাও পারবে না। কাকা কাকু সব রাস্তার মাঝখান থেকে না দেখে কোনো ব্যাপার না, পার হয়ে যাচ্ছে।
সব গাড়ি চালাচ্ছে সব। যাই হোক, চুচড়ো মার্কেটে ঢুকে গেলাম এখন, আর ভাই সামনেই আছে, একটু দাঁড়িয়ে এখন দুজনে মিলে চা খাবো, অনেকদিন পর দেখা হচ্ছে। ওই দেখো, কোনো বলার নেই, বলার নেই, কেউ গাড়ি দেখছে না, নিজের মতো নিজের কি চিন্তা সব পার হচ্ছে। মানুষের মনে সবচেয়ে বড় কথা এখন বেশি চিন্তা হয়ে গেছে, কোনো না কোনো মানুষ কিছু না কিছু চিন্তা করছে। আর আমাদের চুচড়ো পশু হসপিটালটা এমন জায়গায়, মানে বোঝার ব্যাপার নেই যে কোনটা পশু হসপিটাল। এই যে এটা হলো চুচড়ো পশু হসপিটাল। দেখো কুকুরটার প্লাস্টার হচ্ছে, বললাম না কুকুর নিয়ে এসছে। কি করে ভাঙলো, কি করে ভাঙলো?
কোনো কুকুর মনে হয় মেরেছে, নাহলে কোনো বাইক ফাইক দিয়ে লেগেছে হয়তো, কেউ মেরেছে হয়তো।
ওর ইয়েরা বলছে ওই যে ছেলেটা তুলতে এলো।
ওকে একটু এখানটাতে 5 মিনিট শুয়ে রাখবেন, এরকম অবস্থায় তো শুকোবে, তারপর এখনই শুকিয়ে যাবে। না টানলে পরে নিয়ে যাওয়া যাবে।
না না, একটু থাক না, চুপচাপ থাক, থাক থাক, শুয়ে।
হ্যাঁ, ওরকম ভাবে থাকো, আরাম পাবে।
চ গাড়িতে চ, গাড়িতে উঠ, গাড়িতে করেছ কোনখানে?
হ্যাঁ, এখানে এই তো চার্জে গাড়িটা ওখানে রেখে দে। দাদা এটা
বল চা খেতে যাচ্ছিস, ভাবছে তুই যদি চলে যাস।
চলে গেলে বলতে গাড়ি
এ তারপর সব ঠিকঠাক তো? কোন দিকে যাবি? এখানে দাঁড়া না, এখানেই চা খেয়ে নে, আবার কোথায় খাবি?
বিস্কুট খাও
না বিস্কুট খাবো না, চাই খাই।
আরে একটা বিস্কুট
না বিস্কুট খাবো না আমি। তো এখন চাটা খেয়ে নি, তারপর আবার দেখা হচ্ছে। এই যে ভাই নিয়ে আসলো চায়ের দোকানে আমাদের। চলো।
বিমল খাবি তো? খাবো বিমল। দেখছি এখন যদি বেরোই।
তোর মেয়েগুলো খায় তো? লেস খায়?
ও আছে ঘরে তো অনেক।
আরে একটা লেস কেন,
তার পাগলা চো,
এ তোর মেয়ে এটা, তোর মেয়েকে এটা দিবি। আরে না রে, ও খাবে
তুই কালকে নিয়ে আসবি, বাদ দে।
কালকে না, এখন তুই নিয়ে যাবো তো কালকে, তো কালকেরটা কালকে, তুই যখন যাবি তখন নিয়ে যাবি, একটা শুনুর জন্য নিয়ে নিয়ে। এ নাও 20 টাকা, দুটো কুরকুরে। এ না না না
90।
ভাই এতক্ষণ এটার কথা বলছিল, স্পাইসিটার কথা। এখানে সেই দুর্গাপূজার সময় রাত্রিরে এখানে দাঁড়িয়েছিলাম প্রথমে, এখান থেকে লাইন দিয়ে, না বিনা পয়সা, পয়সাতে কত দাম জানিস?
বিনা পয়সা খাওয়ার জন্য।
আর 180 টাকা চিকেন বিরিয়ানি।
হ্যাঁ
ও এখানে পয়সা দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ, 180 টাকা কি
চিকেন বিরিয়ানি মানে বসে খেলে 180 টাকা না 200 টাকা।
হয়ে গেছে?
কুকুরটা আর কেউ পা ফা মনে হয় ভেঙে দিয়েছে, মানে মারামারি করতে গিয়ে বা নাহলে কিছু হয়েছে, মানে মারামারি করতে করতেই হয়েছে না, কেউ ভেঙেছে।
নয় গাড়িতে লেগেছে, নয়
রাস্তা থেকে যাতায়াত করে তো এদিক ওদিক করে কোনো ইয়ে নেই।
পড়বে না ধরপড় করে।
প্রবলেম হচ্ছে ওকে একটু বাড়ির কাছাকাছি রাখবেন, ও এখন দৌড়ে পালাতে পারবে না, কিছু করতে পারবে না। বাদ বাকি এখন সব কুকুরগুলো মারামারি করছে তো অ্যাটাক করবে।
হ্যাঁ, ওকে এসে কামড়াবে,
আমি ওকে
হ্যাঁ, হেভি শান্ত কুকুর, একদম শান্ত।
তাহলে আর বিশেষ করে পা ভারীর জন্য ও এ করতে পারবে না, সেই কারণে আপনার বাড়ির কাছাকাছির মধ্যে রাখবেন।
আমি ঘরেই না, আমি কাছাকাছি কেন, আমি বাড়ির মধ্যেই রাখি
মানে।
বাড়ির ভিতরেই রেখে দেবে তাই বলছে।
যতটা পারবো আমি, মানে আমি ওকে দেখি তো।
কুকুরটাকে একটু ভালোবাসা।
হ্যাঁ হ্যাঁ তাই তো দেখছি, ভালোবাসে কুকুরটা।
কুকুরটা।
ওই দেখ না, বলছে মা মা করে ডাকছে, নিজের মেয়ের মতনই ভালোবাসে। অনেকক্ষণই ভাইয়ের সাথে কথা হলো, এবার ভাইও যাবে, ওই যে টোটো নিয়ে গেছে, মানে কুকুরটাকে এখন গাড়িতে তুলে নিয়ে যাবে। চলে গেলাম। মানে এরকম মানসিকতার লোক আছে বলেই এখনও হয়তো এই যে কুকুর, গরু, ছাগল রাস্তায় যারা মানে থাকে তারা এখনও বেঁচে আছে। উনি বয়স্ক মানুষ, ওনার পাড়ার মানে রাস্তার কুকুর, কুকুরটাকে নিয়ে এসছে, পা ভেঙে গেছে বলে। যাই হোক, এরকম মানুষকে স্যালুট। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগ আবার খুব শীঘ্রই আসছে, ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.